আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আবারও রান্নাবান্নার ভিডিও নিয়ে চলে আসলাম, তো সবাই পাশে থাকবেন। চলুন শুরু করা যাক। তো প্রথমে এখানে আম্মু উঠিয়ে দিয়েছিলেন কুমড়োর চচ্চড়ি। এখানে কুমড়ো কেটে নিয়েছেন স্লাইস করে, পাতলা পাতলা করে। এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, বাটা মশলা, হলুদ, লবণ, মশলা সব কিছু পরিমাণ মতো দিয়ে সামান্য তেল দিয়ে মাখিয়ে নিলেন। নিয়ে এখানে মাছ দিয়ে দিলেন। এগুলো বাটা মাছ দিয়ে চচ্চড়ি হবে। তো এই তো মাখিয়ে নিয়েছেন, এটি উঠিয়ে দিয়েছেন। এতো আমাদের চচ্চড়ি হচ্ছেন। এরপর চচ্চড়ি হলে আমি আবার এখানে ডিম ভুনা করবো, এর জন্য পেঁয়াজ দিয়ে দিয়েছি। দেখেন কতগুলো পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে তেল দিয়ে ভেজে নিচ্ছি। আর এখানে ডিমগুলোও ভেজে নিয়েছি, অনেকটা ভালো করে ভেজেছি। এখানে দিলাম আস্ত জিরে এবং কিছু গরম মশলা দিয়ে এটাও হালকা করে ভেজে নেব। একটু সময় ধরে ভাজতে হবে, পেঁয়াজগুলো লাল লাল করে বেরেস্তার মতো করে ভেজে নেব। তো ভাজা হলে এখানে একটা বাটিতে লবণ, হলুদ, শুকনো মরিচের গুঁড়ো এবং বাটা মশলা দিয়ে সামান্য পানি দিয়ে মিশিয়ে নেব। নিয়ে সেটি পেঁয়াজের উপর দিয়ে দেব। এই তো দিয়ে দিয়েছি, এখানে আরেকটু পানিও ইউজ করছি। দিয়ে মশলাটি ভালো করে কষিয়ে নেব। অনেকটা সময় ধরে মশলাটি কষাতে হবে। তো মশলা কষানোর উপরেই তরকারির স্বাদ আসে আর কি। তো যত ভালো মশলা কষানো হবে ততটা ভালো টেস্ট আসবে। অনেক সময় ধরে মশলাটি কষিয়েছি। তো এই পর্যায়ে আমি এখানে ডিম দিয়ে দিলাম। তো ডিমগুলো দেওয়ার পর আর একটু ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। মশলার সাথে মিশিয়ে ডিমটা হালকা করে কষিয়ে নেব। তো এই তো কষানো হলে এখানে আবার পানি দিয়ে দিব, যাতে ডিমের ভিতরে মশলাগুলো যায়। তাই জন্য এখানে পানি দিয়ে দিলাম, দিয়ে এটা একটু ফুটিয়ে নেব। তো এই তো ডিম ফুটিয়ে গেছে, এখন এটি আবার কষিয়ে নেব ভালো করে। ডিম ফোটা হলে ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে কয়েকটা আস্ত কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছিলাম, দিয়ে তো ভালো করে কষাবো, অনেকটা সময় ধরে আবার কষাবো। কষায় মশলার সাথে ডিমটি যখন মাখা মাখা হয়ে আসবে, এই পর্যায়ে নামিয়ে নেব। তো এই তো আমাদের ডিমের ভুনা হয়ে গেছে। এই সময় আমি এটি বেড়ে নেব আর একটা পাত্রে পরিবেশন করে নেব। তো এই তো আমাদের ডিমের ভুনা হয়ে গেছে। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।